আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভ্যাট সেশনে স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। আমি আজ তিরিশ আজ তিরিশ বছর ধরে বাংলাদেশের ভ্যাট সিস্টেমে কাজ করছি। আমরা গত দুইটা সেশনে আমরা ভ্যাটকে তৃণমূল পর্যায় পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা করেছি। সেখানে মূলত সাধারণ আদেশ সতেরো নিয়ে আলোচনা করেছি। সাধারণ আদেশ সতেরোর টেবিল এক নিয়ে আলোচনা করেছি, টেবিল দুই নিয়ে আলোচনা করেছি। আজকে টেবিল তিন আলোচনা করব। আজকে আমরা এই আলোচনা শেষ করব। আজকে টেবিল তিনের আলোচনা। টেবিল তিনে এখানে একটা বিষয় বলা আছে, সেটা হলো ট্রেড ভ্যাট। আমরা টেবিল ওয়ানে দেখেছি উৎপাদন, উৎপাদনকারী উৎপাদনকারী আমরা টেবিল ওয়ানে দেখেছি যে টেবিল ওয়ানে যে পণ্যগুলো বলা হয়েছে ওই পণ্যগুলোর উৎপাদনকারী যেখানে অবস্থিত হোক না কেন এবং তার বার্ষিক বিক্রয় যাই হোক না কেন তাকে ভ্যাট পরিশোধ করতে হবে, সে টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। আর টেবিল দুই আমরা প্রায় আটষট্টিটার মতো সেবা দেখেছি। সেই সেবাগুলো সেই সেবাগুলো যেখানেই প্রদান করা হোক না কেন সারা দেশের যে কোনো জায়গায় এবং এবং বার্ষিক বিক্রয়ের পরিমাণ যাই হোক না কেন ভ্যাট পরিশোধ করতে হবে, টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। টেবিল তিনে কতগুলো আইটেম বলা আছে, এই আইটেমের যারা ব্যবসায়ী তারা জেলা শহরের পৌর এলাকায় আর সিটি কর্পোরেশন এলাকায় যদি অবস্থিত হয় তাদেরকে ভ্যাট পরিশোধ করতে হবে, তারা টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। এখন আমরা এই আইটেমগুলো দেখব। টেবিল তিনের আইটেমগুলো হলো সকল প্রকার সিরামিক ও পোর্সেলিনের তৈরি পণ্য, G P sheet, C I sheet, M S product, sanitary ware, aluminium fittings, air conditioner, refrigerator, television সহ সকল প্রকার ইলেকট্রনিক ও ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। এই যে কয়েকটা পণ্যের পণ্য পণ্য বললাম, আমি উল্লেখ করলাম, সাধারণ আদেশ সতেরোর টেবিল তিনের বলা আছে এই পণ্যগুলো। এই পণ্যগুলোর যারা বিক্রি করে দোকানদার, সেগুলো যদি সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত হয় এবং যদি জেলা শহরের পৌর এলাকায় অবস্থিত হয়, আমরা জানি আমাদের দেশে বর্তমানে প্রায় সম্ভবত আটটা সিটি কর্পোরেশন আছে এবং চৌষট্টিটা জেলা শহর আছে। এই সিটি কর্পোরেশন এলাকায় এবং জেলা শহরের এবং যে কোনো জেলা শহরের পৌর এলাকায় যদি অবস্থিত হয় এই দোকানগুলো, তাদেরকে ভ্যাট পরিশোধ করতে হবে, বিক্রি পরিমাণ যাই হোক না কেন। আর ট্রেডারের ভিতরে আর একটা বিষয় আছে, ট্রেডার সম্পর্কে আর একটা বিষয় হলো অবস্থান নির্বিশেষে সুপার শপ শপিং মল, এটা বলা আছে সাধারণ আদেশ সতেরোর ভূমিকার ভূমিকার।